Hello viewers, welcome back to my channel. আজকে হাজির হয়েছি জিভে জল আনার মতো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট রেসিপি। অসাধারণ খেতে লাগে কিন্তু এই রেসিপিটি। রুটি, লুচি, পরোটা, এমনকি প্লেন রাইস, পোলাওতেও কিন্তু অনায়াসে সার্ভ করা যায় এই রেসিপিটি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। রান্নাটা করি আর আপনাদের সামনে শেয়ার করি। মিডিয়াম সাইজের একটা ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর প্রতিটা ডাঁটি মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপরে একটা বড় সাইজের বোলে ফুটন্ত জল নিয়েছি, তাতে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। এবারে ফুলকপিটা দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। এই দশ মিনিটের মধ্যে চলুন আমি এই রোস্টের একটা মশলা তৈরি করে নিই। একটা বড় সাইজের বোলে হাফ কাপ মতো টক দই নিয়েছি। এখানে মাঝারি সাইজের ফুলকপির জন্য হাফ কাপ টক দই যথেষ্ট। ফুলকপি যদি বড় হয় তাহলে কিন্তু টক দইটা একটু বেশি নিতে হবে। তো ভালো করে ফ্যাটানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লবণ আর অবশেষে হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটা একটা মিহি একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। একটু সময় নিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব, আমি এখানে দশ বারোটা কাজু বাদাম বেটে রেখেছিলাম আর চা চামচে দু চামচ পোস্ত একসাথে করে বেটে রেখেছি মিহি করে। দেওয়া হয়ে গেছে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। ভালো করে মেশানো হয়ে গেছে। চলুন দশ মিনিট বাদে ফুলকপিটা তুলে নিয়েছি। এরপরে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে হয়ে যেতেই আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে কিন্তু গ্যাসটা মিডিয়ামে রেখে সুন্দর করে ভেজে নিতে হবে একটু টাইম ধরে। বেশি ডিপ ফ্রাই করব না, বেশি হালকাভাবে ভাজবো না। আস্তে করে নাড়াতে নাড়াতে একটা সুন্দর কালার চলে আসবে, তখনই তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। কিছু টাইমের জন্য গ্যাসটা একটু অফ করে দেব। চলুন পরের স্টেপে চলে যাই। যে মশলাটা করে রেখেছিলাম তার মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিটের বেশি রাখার প্রয়োজন নেই। ভালো করে ম্যারিনেট হয়ে গেলে পাঁচ মিনিট বাদে আমি রান্নায় ফিরে আসব। তো ভালো করে হয়ে গেছে, আমি রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে যে তেলটা ছিল তার মধ্যে কিছুটা ঘি আমি অ্যাড করছি, চা চামচের এক চামচ মতো।
এই রোস্ট রেসিপিতে কিন্তু ঘি অবশ্যই লাগবে, একটু ঘি অ্যাড করতে হবে। ফোড়ন দিচ্ছি দারচিনি স্টিক, এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর একটু জিরে দিয়েছি, দু চারটে গোলমরিচ আর লবঙ্গ দিয়েছি দুটো তিনটে। দিয়ে ভালো করে একটা সুন্দর ফোড়নের সুবাস বেরোলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চ মতো আদা বাটা আর তিনটে কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে কষানো হয়ে গেলে এরপরে ফুলকপি মশলা শুদ্ধ আমি একটু দিয়ে দেব। দিয়ে গ্যাসটা মিডিয়াম টু হাইতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তখনই বুঝবেন কষানোটা খুব ভালো হয়েছে। তো কিছুক্ষণ এর নাড়াচাড়া করতে করতে দেখুন সাইড থেকে তেল ছেড়ে এসেছে। এরপরে বাটি ধুয়ে কিছুটা জলের মধ্যে অ্যাড করে দেব। জলটা অ্যাড করার পর একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আমি একটু ঢাকা দিয়ে দেব। তার আগে একটু লবণ লাগবে, এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম। তো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে এসেছে, প্রায় শেষের দিকে চলে এসেছে। আরও কিছুক্ষণ করতে হবে, যতক্ষণ না ফুলকপির ডাঁটিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো একদম শেষ পর্যায়ে এসে চারটে চেরা কাঁচা লঙ্কা আর শাহি গরম মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা কিন্তু গ্রেভি গ্রেভি করতে হবে। দেখুন একটা মাখো মাখো ভাব চলে এসেছে, অনেকটাই ঘন চলে হয়ে এসেছে ঝোলটা। তো আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আমি এবার তুলে নিচ্ছি। দেখুন প্রতিটা ফুলকপির টুকরো কিন্তু একদম খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, অথচ প্রতিটা টুকরোই কিন্তু গোটা রয়েছে। অসাধারণ খেতে লাগে, একদিন হলেও করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনাদের সুস্থতা কামনা করেই আজ এই পর্যন্তই। Thanks for watching my video.